হ্যালো ভিউয়ার্স, স্বাগতম আজকের বিশেষ পর্বে। আজ আমরা কথা বলবো কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রাম থানার বাঙ্গালপাড়া ইউনিয়নের প্রতি বছরে আয়োজিত একটি ঐতিহাসিক ও ধর্মীয় মেলার গল্প নিয়ে। এই মেলা শুধুমাত্র একটি উৎসব নয়, এটি ভাটি অঞ্চলের সংস্কৃতি, ঐতিহ্য এবং আধ্যাত্মিকতার জীবন্ত প্রমাণ। আপনারা অনেকেই হয়তো চৌদ্দমাদল নাম শুনেছেন, আবার অনেকের কাছে এটি একেবারেই নতুন। তবে আজ আমরা জানাবো এই মেলার শেকড়, এর সূচনা এবং এটি কিভাবে একটি ধর্মীয় আচার থেকে শুরু করে ভাটি অঞ্চলের অন্যতম বড় উৎসবে পরিণত হয়েছে। চৌদ্দমাদল মেলার ইতিহাস মূলত বাঙ্গালপাড়া এলাকার সাংস্কৃতিক ও ধর্মীয় ঐতিহ্যের সঙ্গে গভীরভাবে সংযুক্ত। এর সূচনা ও প্রসারে স্থানীয় সমাজের অবদান এবং এটির ঐতিহ্যবাহী রূপান্তর কাহিনী সত্যিই অনুপ্রেরণাদায়ক। ১৯৩১ সালে বাঙ্গালপাড়ার চারজন বিশিষ্ট ব্যক্তি রাধাকান্ত দেবনাথ, নদিয়ার চাঁদ রায়, রায়চরণ সাহা এবং প্রকাশচন্দ্র সাহা ধর্মীয় উদ্দেশ্যে পশ্চিমবঙ্গের নবদ্বীপে তীর্থযাত্রা করেন। সেখানে তারা স্থানীয়ভাবে প্রচলিত চৌদ্দমাদল কীর্তন উৎসবে অংশগ্রহণ করেন। ওই উৎসবে তারা আধ্যাত্মিক পরিবেশ এবং ধর্মীয় উদ্দীপনায় এতটাই মুগ্ধ হন যে ফিরে এসে নিজ এলাকায় এই রীতি প্রচলন করার সিদ্ধান্ত নেন। পরিকল্পনার প্রথম ধাপেই স্থানীয় একজন বিশিষ্ট ব্যক্তি জয়হরি দেবনাথ এই উদ্যোগের প্রতি সহমর্মিতা প্রকাশ করে চৌদ্দমাদল আয়োজনের জন্য জমি দান করেন। দানকৃত জমিতেই প্রথমে টিনের একটি চালা তৈরি করে কীর্তন ও মেলার আয়োজন করা হয়। প্রথম দিকে কীর্তন ও পূজার আয়োজনটি টিনের চালার মধ্যে সীমাবদ্ধ ছিল, কিন্তু এই উদ্যোগ স্থানীয় জনগণের মধ্যে এতটাই গ্রহণযোগ্যতা পায় যে এলাকার বিভিন্ন শ্রেণীর মানুষ আর্থিকভাবে সহযোগিতা করেন। তাদের দানে ধীরে ধীরে একটি পাকা মন্দির নির্মিত হয়। মন্দিরের গৌর, নিতাই এবং রাধা গোবিন্দের মূর্তি স্থাপন করা হয়, যা মেলার আধ্যাত্মিকতার প্রধান কেন্দ্রবিন্দু। মূর্তিগুলো প্রতিদিন পূজা অর্চনা এবং ভক্তদের প্রার্থনার জন্য উন্মুক্ত থাকে। চৌদ্দমাদল নামটি এসেছে কীর্তন পরিবেশনের ঐতিহ্যবাহী ধারার সঙ্গে। চৌদ্দমাদল মানে ১৪ ধরনের বাদ্যযন্ত্রের সমন্বয়ে একটি বিশেষ ধরনের কীর্তন। এই কীর্তনের মৃদঙ্গ, খোল, কাঁসর, ঝাঁঝর সহ আরও কয়েকটি বাদ্যযন্ত্র একসাথে বাজিয়ে ভক্তিমূলক গান পরিবেশন করা হয়। এটি ভক্তদের মনে আধ্যাত্মিকতার অনুভূতি জাগ্রত করে এবং মেলার প্রধান আকর্ষণ হিসেবে বিবেচিত হয়। প্রথম দিকে চৌদ্দমাদল মেলা ছিল বেশ ছোট পরিসরে। মন্দিরে কীর্তন পরিবেশনা এবং স্থানীয় কিছু ভক্তদের অংশগ্রহণে এটি সীমাবদ্ধ ছিল। কিন্তু কয়েক বছরের মধ্যেই এই মেলা ভাটি অঞ্চলের অন্যতম প্রধান ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠানে পরিণত হয়। প্রথম দিকে শুধুমাত্র সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে সীমাবদ্ধ থাকলেও মেলার খ্যাতি ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে অন্যান্য ধর্মীয় সম্প্রদায়ের মানুষও এতে অংশগ্রহণ করতে শুরু করে। ধীরে ধীরে মেলার দোকানপাট, খেলনা, মিষ্টি এবং অন্যান্য সাংস্কৃতিক কর্মকাণ্ড যুক্ত হয়।
চৌদ্দমাদল মেলার সাফল্যে বাঙ্গালপাড়া ইউনিয়নের মানুষের ঐক্যবদ্ধ প্রচেষ্টা একটি বড় ভূমিকা পালন করেছে। মেলার জন্য জমিদান থেকে শুরু করে মন্দিরের নির্মাণ এবং প্রতি বছরে আয়োজনের খরচ বহনে স্থানীয় জনগণের সহযোগিতা ছিল গুরুত্বপূর্ণ। এছাড়াও মেলার আঞ্চলিক গুরুত্ব বিবেচনা প্রশাসনও বিভিন্ন সময়ে সহযোগিতা করে থাকে। তবে মেলার প্রধান ব্যবস্থাপনার দায়িত্ব এখনও স্থানীয় কমিটির উপরেই ন্যস্ত। এটি শুধুমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠানই নয়, এটি ভাটি অঞ্চলের সাংস্কৃতিক ঐতিহ্যের এক জীবন্ত নিদর্শন। এটি ধর্মীয় গণ্ডি পেরিয়ে সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক মেলবন্ধনের এক অনন্য উদাহরণ। মেলার মূল আকর্ষণ হল চৌদ্দমাদল কীর্তন। ভক্তরা দিনরাত ধরে এই কীর্তন অংশগ্রহণ করেন। মন্দিরের প্রাঙ্গণে গৌর-নিতাই ও রাধা-গোবিন্দর মূর্তির সামনে অষ্টপ্রহর কীর্তন পরিবেশিত হয়। কীর্তনে ব্যবহৃত বিশেষ বাদ্যযন্ত্র সুর ভক্তদের আধ্যাত্মিক অনুভূতিতে ভরিয়ে তোলে। কীর্তন পরিবেশনার জন্য দেশ ও বিদেশের প্রসিদ্ধ শিল্পীদের আমন্ত্রণ জানানো হয়। চৌদ্দমাদল মেলায় কেবল ধর্মীয় আচার অনুষ্ঠানের জন্যই সীমাবদ্ধ নয়, এখানে বসে বিশাল এক মেলার বাজার। মেলায় মিষ্টি, চিরা মুড়ি মুড়কি, কটকটি পিঠা এবং স্থানীয় জনপ্রিয় খাবারের দোকান পাওয়া যায়। শিশুদের জন্য নানা ধরনের খেলনা, বাঁশের তৈরি সামগ্রী ও হস্তশিল্প বিক্রেতারা দোকান বসায়। মেলার অন্যতম আকর্ষণ হলো মাটির তৈরি হাঁড়ি পাতিল, খেলনা এবং দেবদেবীর মূর্তি। লোহা হস্তশিল্প, দা, কোদাল, রান্নাঘরের জিনিস হতে শুরু করে কৃষিকাজের প্রয়োজনীয় সরঞ্জাম, নাগরদোলা, পুতুল নাচ এবং সার্কাস মেলার বিনোদনের বড় অংশ তো আছেই। এগুলো মেলার দর্শনার্থীদের জন্য অতিরিক্ত আকর্ষণ তৈরি করে। চৌদ্দমাদল মেলা স্থানীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মেলার বাজারে প্রায় ৫০০টিরও বেশি দোকান বসে, যা স্থানীয় ক্ষুদ্র ব্যবসায়ীদের আয়ের সুযোগ সৃষ্টি করেছেন।
25 বছর। আপনি এই 25 বছর ধরে এই মেলাতে এই দোকানটা নিয়ে আসতেছেন। আপনার এই দোকানে শুরুর দিকে কিরকম প্রফিট ছিল আপনি যখন প্রথম আসছিলেন?
চৌদ্দমাদল মেলার ইতিহাস আমাদের প্রমাণ করে কিভাবে আঞ্চলিক উদ্যোগ একটি বৃহত্তর সামাজিক ও ধর্মীয় ঐতিহ্য পরিণত হতে পারে। সময়ের সঙ্গে সঙ্গে মেলাটি শুধু ভাটি অঞ্চলের মানুষের নয়, সারা দেশের মানুষের জন্য একটি আকর্ষণীয় উৎসব হিসেবে পরিচিতি লাভ করেছে। এটি সংরক্ষণ ও প্রসারে স্থানীয় প্রশাসন এবং জনগণের সমন্বিত প্রচেষ্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ ও জরুরি। আমি Isty বিদায় নিচ্ছি এবারের মতো। দেখা হবে নতুন কোনো গল্পে, নতুন কোনো ভিডিওতে।